আজ ২৮শে জুলাই ২০২৫ দৈনিক সমকালের প্রধান শিরোনাম। আলু চাষিরা আলো দেখছেন না, সরকারের সাড়ার অপেক্ষা। টঙ্গীতে তলিয়ে যাওয়া ম্যানহোলে পড়ে নিখোঁজ নারী। মৃত্যুর কাছে হার মানল শিক্ষার্থী আয়ান, উত্তরায় বিমান বিধ্বস্ত। রিয়াদের গ্রামের বাড়িতে টিনের ঘর থেকে পাকা ভবন, এলাকায় আলোচনা। হারিয়ে গেছে ৬০% জলধারা, তাপমাত্রা বেড়েছে প্রায় ৫ ডিগ্রি, ঢাকার পরিবেশ নিয়ে গবেষণা। ৫% আসনে নারীদের মনোনয়ন প্রস্তাব বিএনপির। গাজায় মানবিক বিরতি ঘোষণার পরও চলছে ইসরায়েলি হামলা। চাঁদাবাজ চাঁদাবাজ স্লোগান শুনে মাথা নিচু করেন বৈষম্য বিরোধী নেতারা। কেন্দ্রীয় ছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সব কমিটির কার্যক্রম স্থগিত। রংপুরে ধর্ম অবমাননার অভিযোগে কিশোর গ্রেপ্তার, ১৫ বাড়ি ভাঙচুর।